নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো একটু আগেই একটা নিউজ দেওয়া হয়েছে, কালকে রাত্রিরে যেটা বেরিয়েছিল সেই নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে WBP constable তার পিইটি মানে যেটা physical টেস্ট হবে, কালকেই দেওয়া হয়েছে শিডিউলটা। তো কিছু কিছু জায়গাকে সিলেক্ট করা হয়েছে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি কোথাও কোথাও সিলেক্ট করা হয়েছে। তো যাদের মোটামুটি যাদের মোটামুটি চব্বিশ পরগনা রয়েছে, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এবং আদার স্টেটের জায়গাটায়, তাদের কিন্তু হবে লালবাগানের যেটা প্যারেড ওখানটা আছে সেখানে হবে। তার এক্সাম ডেট, সবথেকে বড় কথা হচ্ছে এক্সাম ডেট। এক্সাম ডেটটা দেখতে পাচ্ছেন পাঁচ এক থেকে সতেরো এক দু হাজার ছাব্বিশ, তার মধ্যে এগারো বারোতে হবে না। তো WBP constable এর হচ্ছে যত সম্ভব দুই জানুয়ারি, আর KP কনস্টেবলের এক্সাম কিন্তু হবে আপনার পাঁচ থেকে বারোই জানুয়ারি বা তেরোই জানুয়ারি বা সতেরোই জানুয়ারি যে ডেটটা বলছে। এটা বোঝা যাচ্ছে যে স্টেট কিন্তু খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করাতে চাইছে, কারণ স্টেটের পুলিশ দরকার এবং আপনাদের অপরচুনিটি দরকার। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি কোথায় কেমন আছে। তো নর্মালি সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা আদার স্টেটের জন্য এখানকার। নেক্সট হচ্ছে জলপাইগুড়ির জন্য জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার যারা যারা রয়েছে তাদের জন্য মালদা, এবং মালদাতেও রয়েছে তাদের, যেটা আমাদের জলপাইগুড়ির যে গ্রাউন্ডটা রয়েছে সেখানে ডেটটাও সেম লেখা আছে। তারপর নেক্সট আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আমাদের মুর্শিদাবাদের যেটা রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এদের জন্য আমাদের বহরমপুর যে স্টেডিয়াম সেটাতে রয়েছে, ডেট সেম, কোনো চেঞ্জেস নেই। নেক্সট হচ্ছে আমাদের মেদিনীপুরের জন্য যারা ঝাড়গ্রাম, যারা ঝাড়গ্রাম নিবাসী, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, তাদের জন্য পশ্চিম মেদিনীপুরের যে মাঠটা রয়েছে সেখানটায় হবে। নেক্সট বর্ধমানে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান যা রয়েছে, হুগলি টুগলি সব পুরোটা তাদের হবে। ডেট কিন্তু মনে রাখুন, ডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, পাঁচ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মানে জাস্ট কে WBP constable শেষ হবে, এটা শুরু হয়ে যাবে। অতএব আপনারা যারা প্র্যাকটিস করছেন ভালোভাবে মাঠ প্র্যাকটিস করুন, কয়েকদিনের মধ্যেই অ্যান্সার কি ফাইনাল বেরিয়ে আপনাদের কিন্তু রেজাল্টও বেরিয়ে যাবে।
অতএব আমার মতে বলে তাড়াহুড়ো করে আপনারা প্রত্যেক দিন আশা করছি প্র্যাকটিস করছেনই, যারা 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 অলরেডি WBP কনস্টেবলের পরীক্ষার জন্য মাঠ প্র্যাকটিস করছিলেন তারা অলরেডি প্র্যাকটিস করছেন আশা করছি। তো সেই জন্য প্র্যাকটিস করতে থাকুন, চালাতে থাকুন, সফলতা নিশ্চয়ই আসবে। এরপর তারপর শুধু মাঠ পাস করলে ইন্টারভিউ আছে, তো চেষ্টা করুন, অবশ্যই হবে। ষোলোশো মিটারের জন্য অনেকটা দম ধরে রাখতে হয়, চেষ্টা করুন ভালোভাবে, সফলতা আসবেই আপনাদের। ভিডিওটি যদি পছন্দ হয় ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ধন্যবাদ।